আসসালামু আলাইকুম প্রিয় হৃদয় যোদ্ধাগণ, আপনারা যারা হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ সংক্রান্ত ঘাতক রোগগুলোতে ভুগছেন, এই রোগগুলোর সাথে যুদ্ধ করছেন, তাদেরকে আজকে আমরা নিয়ে এসেছি আপনাদেরই একজন সহযোদ্ধার কাছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা স্যারের কাছ থেকে জানবো তার যুদ্ধ জয়ের গল্প। স্যার, দয়া করে যদি আপনার পরিচয়টা একটু বলেন।
আমি দেবেশচন্দ্র সান্যাল, আমার বাড়ি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার রতনকান্দি গ্রামে। আমি ওই 1980 সাল থেকে সোনালী ব্যাংকে কর্মরত। আমি সোনালী ব্যাংকের বিভিন্ন শাখায় 11 বছর প্রায় ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেছি। এই সমস্ত বিভিন্ন দায়িত্ব পালন করতে গিয়েই হয়তোবা দুশ্চিন্তা বিভিন্নভাবে আমার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগে আক্রান্ত হয়েছি। আমি 2009 সাল থেকে ডায়াবেটিস এবং পরবর্তীতে হৃদরোগ ও উচ্চ রক্তচাপ, কোষ্ঠকাঠিন্যতা এবং বিভিন্ন সময়ে বিভিন্ন রোগে ভুগছিলাম। এই 2009 সাল থেকেই আমি বিভিন্ন ডাক্তারকে আমার এই সমস্ত রোগের জন্য দেখিয়েছি।
স্যার, আপনি যদি একটু আমাদেরকে একটু মানে নির্দিষ্টভাবে বলতেন যে আমাদের যে beetroot পাউডারটা, এটা খাওয়ার আগে আপনার শরীরের কি কি ধরনের অনুভূতি আপনি বোধ করতেন, কোন কোন সমস্যাগুলো আপনি ফেস করেছেন, এটা যদি একটু আমাদের হৃদয় যোদ্ধাদের উদ্দেশ্যে একটু বলেন।
এই আররুহ অরিজিন খাবার পূর্বে আমার ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণে ছিল না, ব্লাড প্রেশারটা বেশি ছিল এবং হৃদরোগ ছিল, তারপরে আপনার কোষ্ঠকাঠিন্যতা এবং ডায়াবেটিস এগুলো আছে।
জি স্যার।
তো এই আররুহ অরিজিন খাবার পরে আমি প্রায় প্রতিদিনই আমার blood pressure মেপে থাকি। আররুহ ও অরিজিন খাওয়ার পরে ব্লাড প্রেশারটা অনেকটা নিয়ন্ত্রণে এসেছে এবং আমার মনে হয় আগে যে বুক ধড়ফড়ানি বা হার্টের যে সমস্যা মনে করতাম অনেকটা কমেছে।
জি স্যার। আর যে পার্টিকুলারলি যে অন্যান্য যে বিষয়গুলো, যেমন আপনার কোষ্ঠকাঠিন্য, এরপরে আনুষঙ্গিক যে সমস্যাগুলো ছিল, ওগুলির কি পরিস্থিতি এখন?
এটা ওগুলাও আপনার অনেকটা কমেছে এবং আগে যে মনের একটু বিষণ্ণতা ছিল আর কি, এই আররুহ অরিজিন খাওয়ার পরে অনেকটা মনের ভিতরে একটা প্রফুল্লতা এসেছে এবং সব দিকেই আমি মনে করি যে একটা ভালো কাজ করছে।
স্যার, আপনি যদি আমাদের যে আররুহ beetroot powder, এটার প্রোডাক্টের প্যাকেজিং এবং এটার প্রোডাক্টের যে কোয়ালিটি, এটা সম্পর্কে যদি স্যার কিছু বলেন।
আররুহ beetroot powder আমি মনে করি এই প্যাকেজিং এবং অন্যান্য সব কিছু উন্নত মানের। আমি যখন এই আররুহ beetroot powder আপনার জলে মিশিয়ে খাই, সেখানে কোনো ধুলাবালি আছে বলে আমার মনে হয় না, এবং এই দিক থেকে আমি মনে করি এটা একটা উন্নত মানের প্রোডাক্ট।
জি স্যার। স্যার, এই বাজারে যে বিটরুটগুলো পাওয়া যায় সাধারণত খাওয়ার সময় দেখা যায় যে যে ফাইবারগুলো আছে এটা খুব ভালোভাবে গুঁড়া করা হয় না। সেক্ষেত্রে এই বিটরুটগুলো খাওয়ার সময় ফাইবারগুলো এর যে পাউডারের যে মানে পাউডারটা অনেক মোটা হওয়ার কারণে এটা অনেকের মুখে বেঁধে যায় বা খেতে কিছু সমস্যা হয়, এরকম কোনো সমস্যা আপনি ফেস করেছেন কিনা?
না, এখানে এই আররুহ beetroot powder খেতে আমি কখনো কোনো সমস্যা বোধ করি নাই, এবং জলের সাথে যখন মিশিয়ে খাই এটা জলের সাথে মিশে যায়, নিচের দিকে একটু তলানির মতো পড়ে, এটা পড়বেই আর কি।
জি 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 স্যার, এটা আমি একটু এখানে ক্লিয়ার করি বিষয়টা, যে যেহেতু এটা একটা ফাইবার সমৃদ্ধ সবজি, তো এইটা যদি যখন গুঁড়া করা হয় এবং জলের সাথে মিশানো হয়, প্রোডাক্টটা যদি অরিজিনাল হয় সেক্ষেত্রে এটার গ্লাসের নিচের দিকে একটা তলানি অবশ্যই জমবে।
হ্যাঁ না, তা এই খাই।
স্যার, আপনি আপনার এই সমস্যাগুলো নিয়ে অবশ্যই তো ডাক্তারের কাছে গেছেন, তো আপনি এখানে সাধারণত কোন কোন ডাক্তারের কাছে যেতেন বা কাদেরকে আপনি দেখিয়েছিলেন আপনার শারীরিক সমস্যার জন্য?
জি, ওই 2009 সালে ডায়াবেটিস হওয়ার পরে থেকেই আমি অধ্যাপক বারিন চক্রবর্তীকে দেখিয়েছি। দীর্ঘদিন ওনার চিকিৎসা নিয়েছি, ওনার কাছ থেকে আপনার হৃদরোগের চিকিৎসা নিয়েছি, ওনার কাছ থেকে উচ্চ রক্তচাপের চিকিৎসা নিয়েছি এবং ডায়াবেটিস সহ অন্যান্য যে সমস্ত উপসর্গ আমার শারীরিক আছে সেগুলো নিয়েছি। এরপরেও ফারুক পাঠান নামক একজন বারডেমের প্রখ্যাত ডাক্তার, ওনার কাছ থেকে দেখিয়েছি। তারপরেও বিভিন্ন সময়ে আমার মানে জানা মতে বাংলাদেশের যত যত বড় বড় ডাক্তার আছে অনেক ডাক্তার আমি দেখিয়েছি। এই অতি সম্প্রতিকালে অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আজহারুল হক সাহেবকে দেখিয়েছি, ল্যাব এইডের ডাক্তারও না। এই সমস্ত নিজেকে বাঁচানোর জন্য তো সর্বোচ্চ মানুষ চেষ্টা করে, আমি এই সর্বোচ্চ চেষ্টা করেছি।
জি স্যার। জি স্যার, ধন্যবাদ। স্যার, আপনার সহযোদ্ধাদের প্রতি, মানে যারা আপনার মতো হৃদরোগ এবং উচ্চ রক্তচাপের সাথে প্রতিনিয়ত যুদ্ধ করছে, তাদের প্রতি আপনার কী পরামর্শ থাকবে?
আমি বিশ্বের সবার কল্যাণ চাই। এই কল্যাণ চাওয়া থেকে আমি যেহেতু এই beetroot powder খেয়ে উপকৃত হয়েছি, আমি আমার সহযোদ্ধাদের অনুরোধ করব আপনারা এই beetroot powder খান, খেলে উপকৃত হবেন।
সম্মানিত হৃদয় যোদ্ধাগণ, আররুহ অরিজিন beetroot পাউডারের BCSIR lab test report এবং এর কার্যকারিতা দুটোই আপনাদের সামনে। তারপরেও প্রোডাক্ট কোয়ালিটির প্রশ্নে আমাদের রয়েছে 100% ক্যাশব্যাক গ্যারান্টি। সো অর্ডার নাও বাটনটি ক্লিক করে এখনই নিশ্চিন্তে অর্ডার করুন আপনার আররুহ অরিজিন beetroot powder.